ডালিয়া করব, সেই জন্য মুগ ডাল ভাজা হচ্ছে। তেল দিলাম কড়াইতে, তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি আর সামান্য জিরে। তেলটা একটু গরম হতে, হালকা গরম হয়েছে। আদা, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা আছে, এবার তেলের উপর ছাড়বো। সামান্য হলুদ দিচ্ছি, নুন স্বাদ মতো, সামান্য ধনে গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো। মুগ ডালটা দিয়ে দিচ্ছি। মুগ ডালটা ভেজানো ছিল, ভেজে মুগ ডালটা কষাচ্ছি। এরপরে ডালিয়াটা ধুয়ে দিয়ে দিতে হবে। পুরো ডালিয়াটা দিয়ে দিয়েছি, এবারে মিশিয়ে নিচ্ছি। সামান্য জল দিলাম, অনেকটা ডালিয়া আছে সেই জন্য জলটা একটু বেশি পরিমাণ দিতে হবে। ঘি দিচ্ছি এবারে, দু চামচ দিলাম, অনেকখানি ডালিয়া তো সেই জন্য। ভাজা মশলা দিচ্ছি, এটা আমার সিক্রেট রেসিপি, আমি আলুর দম বা যে কোনো নিরামিষ জিনিসে দিই। দু চামচ দিলাম, প্রায় হয়ে গেছে, এবারে সার্ভ করার পালা।